লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আপনারা অনেকেই বলেছিলেন এই ধরনের একটি ভিডিও দেওয়ার জন্যে। তো এই আমলটি আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের যে কোনো সময় প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ। কারণ কঠিন বিপদ মুসিবত থেকে আজকের এই আমলের মাধ্যমে আপনি খুব সহজে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য আমাদেরকে প্রথমে একটি ছোট্ট সরিষার তেলের বোতল সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে ছোট্ট একটি সরিষার তেলের নতুন বোতল কিনে নিয়ে আসবেন, যেটা এর আগে কেউ ব্যবহার করেনি। তো এরকম একটি নতুন ছোট্ট সরিষার তেলের বোতল আগে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে উজু করে আপনাদেরকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। তো আপনি প্রথমে বিসমিল্লাহ বলে উজুটা করবেন। এরপরে উজু করা হয়ে গেলে তখন আপনি সুন্দর পরিষ্কার জায়গায় দাঁড়িয়ে গিয়ে 2 রাকাত নফল নামাজ আপনাদেরকে আদায় করতে হবে। আপনারা সর্বপ্রথম নিয়ত করবেন এটা বলে যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে, অথবা বলতে পারেন আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এটা আপনি মনে মনে বলবেন। বলার পরে হাত তুলে আপনি আল্লাহ আকবার বলে হাত বেঁধে নেবেন। এরপরে সানা পড়বেন। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এই সূরাটি পাঠ করবেন। এই সূরাটি যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে আপনি এর সঙ্গে যে কোনো একটি সূরা, আপনি যেটা সবচাইতে ভালো পারেন এরকম একটি সূরা আপনি এই সূরাতুল ফাতিহার পরে পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করবেন। তিনবার পাঠ করবেন অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে আপনি সেজদায় যাবেন। তাহলে আপনার প্রথম রাকাত কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনি সেজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়ে আপনি প্রথম রাকাতের মতো এই দ্বিতীয় রাকাতটা অর্থাৎ সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। এরপরে আরো যে কোনো একটি সূরা আপনি এই সূরার সঙ্গে মিলিয়ে পড়বেন। এরপরে আপনি রুকু করবেন, সেজদা করবেন। তারপরে বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আপনি উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন। আশা করি প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা 2 রাকাত নফল নামাজের সম্পূর্ণ নিয়মটা সংক্ষেপে বুঝতে পেরেছেন। তাহলে আপনার উজু করা হয়ে গেল, 2 রাকাত নফল নামাজও পড়া হয়ে গেল।
এরপরে আপনার সেই সরিষার তেলটা আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে 1 নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, তবে আমার সঙ্গে সঙ্গে এই ইস্তেগফারটি আপনারা চাইলে পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যারা এই পুরোটা না পারবেন তারা ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম ছোট্ট ইস্তেগফারটি তিনবার করে পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, 2 নম্বরে তিনবার নামাজের দুরুদ ইব্রাহিমটা আপনারা পাঠ করে নেবেন। আপনারা যেহেতু সকলেই জানেন পারেন, এজন্য আমি আর আজকে আপনাদেরকে বলছি না। আপনারা তিনবার নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, 3 নম্বরে আপনাদেরকে এই দোয়াটি 41 বার পাঠ করতে হবে। 41 বার পাঠ করা যখন হয়ে যাবে তখন পরপর তিনটি ফুঁক আপনার সেই সরিষার তেলের ভিতরে দিবেন। সরিষার তেলের বোতলের যে মোক্কাটা আছে সে মোক্কাটা আপনি খুলে সেই সরিষার তেলের ভিতরে আপনি পরপর তিনবার ফুঁক দিবেন। আপনারা প্রথমে এরকম একটি তসবি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই দোয়াটি গুনে গুনে 41 বার পাঠ করবেন, অথবা তসবির দানা যদি আপনার না থাকে তাহলে আপনি হাতের আঙ্গুল গুনেও কিন্তু এই আমলটি করতে পারবেন। তো আপনারা এরকম করে পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে করে করে আপনারা গুনে গুনে সোজা 41 বার পাঠ করবেন। এর থেকে বেশিও যাতে না হয় এবং এর থেকে কমও যাতে না হয়। আপনারা এরকম একটি তসবি নিয়ে এরপরে গুনে গুনে পাঠ করবেন। তাহলে প্রিয় ভাইরা বা আপনারা যখন 41 বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তেলের উপরে তিনটি ফুঁক দিবেন, দম করবেন। এরপরে 4 নম্বরে আপনাদেরকে আরও একটি ছোট্ট দোয়া, এই দোয়াটি খুবই কার্যকরী, এই দোয়াটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। এই দোয়াটিও আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিবেন সেই সরিষার তেলের উপরে। সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনারা তিনবার পড়ে আবারও তিনটি ফুঁক সেই সরিষার তেলের ভিতরে দিবেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম, অথবা চাইলে ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার এই আমলটি শেষ হয়ে যাবে। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা জানেন এই দোয়াটি বিশেষ করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি হলো হযরত ইউনুস আলাইহিস সালামের, যাকে ইসমে আজম বলা হয়। এই দোয়াটিকে ইসমে আজম বলা হয়েছে। আর ইসমে আজম পড়ে দোয়া করলে সেই দোয়া কিন্তু সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল করেছেন এবং তার ডাকে সাড়া দিয়েছেন। যখন হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, যখন আল্লাহ তাআলার হুকুমে একটি মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে ছিলেন, খুবই ভয়ঙ্কর অবস্থায় ছিলেন, যে কোনো সময় তার প্রাণটা চলে যেতে পারত, তিনি প্রাণ নাশের হুমকির মধ্যে ছিলেন। কিন্তু তখন হযরত ইউনুস আলাইহিস সালাম সেই কঠিন বিপদের মুহূর্তে যখন তিনি তিনটি অন্ধকারের মধ্যে ছিলেন, এক নাম্বার অন্ধকার হচ্ছে মাছের পেটের অন্ধকার, দুই নাম্বার অন্ধকার হচ্ছে সমুদ্রের গহীন তলদেশের অন্ধকার, আর তিন নাম্বার অন্ধকার হচ্ছে রাতের অন্ধকার। এরকম তিনটি ভয়াবহ অন্ধকারের মধ্যে যখন হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন, তিনি কঠিন পেরেশানির মধ্যে পড়ে গেলেন। তখন তিনি জবান দিয়ে এই দোয়াটি পাঠ করতে শুরু করলেন। এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মাছকে হুকুম দিলেন, অর্ডার করলেন, হে মাছ, তুমি আমার নবী ইউনুস আলাইহিস সালামকে তুমি তোমার পেট থেকে বের করে দাও। তখন মাছ বমি করে সমুদ্রের কূলে হযরত ইউনুস আলাইহিস সালামকে ফেলে দেয়। আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার কঠিন বিপদ থেকে মুক্তি পেয়ে যান।
প্রিয় ভাইরা, মা বোনেরা, এটি একটি পরীক্ষিত, পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকরী একটি আমল। সুতরাং আমি বলবো, আপনিও যদি কখনো এরকম কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়ে থাকেন, আপনার পিঠ যদি দেয়ালে ঠেকে গিয়ে থাকে, আপনার আর কিছু করার নাই, আপনি একেবারে শেষ হয়ে যাচ্ছেন, তখন কিন্তু এই আমলটি করতে পারেন। অথবা সেই কঠিন পরিস্থিতি আসার পূর্বেও আপনি এই আমলটি করে সেটা থেকে সতর্ক থাকতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে সেই কঠিন বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে আপনাকে ফেলবেন না ইনশাআল্লাহ। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনরা, আজকের এই আমলটির ক্ষেত্রে আপনি এই দোয়াটি পাঠ করে সরিষার তেলে ফু দিলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে? আপনার পরিবার সংসারে, আপনার ফ্যামিলিতে দেখা যায় অনেক সময় ছোট বাচ্চারা থাকে, ছোট বাবু থাকে, অনেক সময় দুষ্ট জিন সেই ছোট সন্তানের উপরে আসর করে। আবার দেখা যায় ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় বদনজরের প্রভাব অনেক বেশি থাকে। অনেক সময় তারা সারাদিন কান্নাকাটি করে, মা বাবাকে অনেক বেশি বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে, রাত্রে মা বাবা ঠিকমতো ঘুমাতে পারে না, সারা রাত কান্নাকাটি করে, তাদেরকে যন্ত্রণা দেয়। তখন যদি আপনি এই আমলটি করে সরিষার তেলে ফু দিতে পারেন এবং ওই সরিষার তেলটা আপনার বাচ্চার একেবারে মাথা থেকে পা পর্যন্ত যদি আপনি পুরা শরীরের মধ্যে মাসাজ করে দিতে পারেন, একেবারে মাখিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা তার এই সমস্যাটা, বিশেষ করে বদনজরের সমস্যা, এরপরে দুষ্ট জিনের যে প্রভাব বাচ্চাদের উপরে থাকে, সেই সমস্যা ইনশাআল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনার বাচ্চার যে অতিরিক্ত কান্নাকাটি, অতিরিক্ত বিরক্ত করা, এটা ইনশাআল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনার অনেক সমস্যা পরিবার সংসারের মধ্যে থাকে, বিশেষ করে বাচ্চাদের উপরে থাকে। আপনি যদি এই আমলটি করে আপনার বাচ্চার একেবারে সারা শরীরের মধ্যে, দেহের মধ্যে যদি এই তেলটা সুন্দরভাবে লাগিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাচ্চার কান্নাকাটি একেবারে দূর করে দিবেন। আপনাকে আর বিরক্ত করবে না, আপনাকে আর জ্বালা যন্ত্রণা করবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনার যে কোনো সমস্যার ক্ষেত্রে, বিপদবালা মুসিবতের ক্ষেত্রে এই দুইটি দোয়ার আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ধরনের জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান চালান থেকে আপনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে রক্ষা করবেন, হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করব। যারা যারা কমেন্টস করবেন আমি প্রয়োজনে তাদের নাম নিয়ে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা যাদের এই সমস্যা আছে সেই সমস্যাগুলো দূর করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।